নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। দেখতে পেলেন সমস্ত নবী আলাইহিমুস সালাতু ওয়াসসালামগণ অপেক্ষমান, আমার নবীকে স্বাগত জানাচ্ছে। মেহমান যখন আসে তখন আমরা ওনাকে স্বাগত জানাই, মারহাবা জানাই। তো আমার নবীকে স্বাগত কে জানিয়েছিল? সমস্ত নবী আলাইহিমুস সালাতু ওয়াসসালামগণ। জিবরিল আজান দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওনাদেরকে নিয়ে 2 রাকাত নামাজ পড়তে হবে। ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা। জিবরিল আজান দিলেন, ইকামাত হয়ে গেল, কিন্তু নামাজের মুসল্লা খালি, এখনো মুসল্লাতে কেউ। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম মনে মনে ভাবলেন, হয়তো আমি তো সর্বপ্রথম নবী, হয়তো আল্লাহ আমাকে এই নামাজ পড়বার জন্য আমাকে মনোনীত করবেন। মুসা বলেন, আমি তো আল্লাহর খলিল, মুসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে আমি কথা বলেছি, হয়তো আজকে নামাজের সুযোগটা আমি পেয়ে যাব। সুবহানাল্লাহ পড়েন। এই কথা এক একজন নবী এক একটা ভাবতেছে, আর জিবরিল আমার নবীর হাত মুবারকে ধরে আমার নবীকে মুসল্লার মধ্যে নিয়ে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এই সমস্ত নবী আলাইহিমুস সালাতু ওয়াসসালামগণের ইমাম হবেন আপনি নবী রহমাতুল আলামিন। তো সমস্ত নবী আলাইহিমুস সালাতু ওয়াসসালামগণের কি করেছেন? ইমামতি করেছেন। কাদের ইমামতি করেছেন? নবীগণের। তো নবীগণের জমা কি হুজুর? আম্বিয়া। এরপর থেকে নবী পাক রহমাতুল আলামিনের উপাধি হলো ইমামুল আম্বিয়া। আমাদের নবীজিকে একটা উপাধি বলা হয় কি? ইমামুল। তো নবী পাক ইমামুল আম্বিয়া কিভাবে হলেন? নবী তো সমস্ত নবীগণের পরে দুনিয়াতে এসেছেন। আমার নবী পৃথিবীতে আসার হাজার বছর আগে আদম নবী চলে গেলেন, শীষ নবী চলে গেলেন, মূসা নবী চলে গেলেন, ইদ্রিস নবী চলে গেলেন, নূহ নবী চলে গেলেন। তো কিভাবে ইমামুল আম্বিয়া হবেন? এই প্রশ্ন মানুষ করতে পারে কিনা পারে না? এই প্রশ্ন করতে পারে। আমার আল্লাহ জানে এই প্রশ্ন আখেরি জামানার উম্মত, আখেরি জামানার মানুষরা করবে। তাদেরকে এই প্রশ্ন করবার সুযোগ দিব না। মেরাজে যাওয়ার পথে সমস্ত নবী আলাইহিমুস সালাতু ওয়াসসালামগণকে একত্র করে আমার নবী রহমাতুল আলামিনের ইক্তেদার মাধ্যমে, ইমামতির মাধ্যমে তাদেরকে ইক্তেদা করিয়ে আমার নবীকে যে বলেছি ইমামুল আম্বিয়া, ওই ইমামুল আম্বিয়ার বাস্তব রূপ ধারণ করিয়েছে আমি মেরাজের রাতে। নবী পাক রহমাতুল আলামিন কত রাকাত নামাজ পড়েছেন? প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়েছিলেন, সুবহানাল্লাহ পড়েন। আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়েছিলেন। সূরা কাফিরুন মানে কুল ইয়া আইয়ুহাল, আর দ্বিতীয় রাকাতে পড়েছিলেন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ।